কুছ পরোয়া নেই, বোতল যেন হাতছাড়া না হয়। মদের বোতল ভাঙার জন্য সাজিয়েছিল পুলিশ। তাদের সামনে থেকেই ছোঁ মেরে বোতল নিয়ে গেলেন সুরাপ্রেমীরা।
লাইন দিয়ে সাজানো সারি সারি মদের বোতল, আনা হয়েছে বুলডোজার, রয়েছে দর্শকদের উপচে পড়া ভিড়। পুলিশ বোতলগুলো ভাঙতে যাবে যাবে এমন সময় প্রাণ বাজি রেখে ভিড়ের মধ্য থেকে ছোঁ মেরে বোতলগুলো তুলে নিলেন সুরাপ্রেমীরা। পুলিশের তোয়াক্কা না করে বোতল বগল দাবা করে দিলেন চম্পট। এমন নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকলো অন্ধ্রপ্রদেশের গুন্টুর জেলা। প্রায় 50 লক্ষ টাকার বেআইনি মদ বাজেয়াপ্ত করে অন্ধ্র পুলিশ। মদের বোতলগুলিকে ভেঙে ফেলার জন্য এটুকুরো ডাম্পিং ইয়ার্ডে আনা হয়। বুলডোজার এনে বোতলগুলিকে ভাঙার ব্যবস্থা করেছে পুলিশ। সেই সময় ঘটে এই ঘটনা। ভিড় থেকে একের পর এক ব্যক্তি এসে বোতলগুলি কেড়ে নিয়ে পালায়। দর্শক হয়ে দেখা ছাড়া পুলিশের আর কিছুই করার থাকে না। চলুন একবার দেখে নেই সেই দৃশ্য। প্রসঙ্গত, সম্প্রতি অন্ধ্রপ্রদেশের বিভিন্ন জায়গায় মদ বিরোধী অভিযান চালাচ্ছে পুলিশ। গত শুক্রবার হায়দ্রাবাদের একটি আইসক্রিম পার্লার থেকে 12 কেজি হুইস্কি মেশানো আইসক্রিম বাজেয়াপ্ত করে পুলিশ। এছাড়াও আরটিসি ক্রসরোড অঞ্চল থেকে প্রায় 4 লক্ষ টাকার বেআইনি মদ উদ্ধার করা হয়। এরপর 50 লক্ষের বেআইনি মদ বাজেয়াপ্ত করেন পুলিশ আধিকারিকরা। সেই সময় ঘটে এই ঘটনা। Bureau report, News Vanguard.